Good morning, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। তো আমি আজকে দশটা থেকে ব্লগটা শুরু করছি, কারণ এতক্ষণ তো মেয়ে ঘুমোচ্ছিল। তারপরে ঘুম থেকে উঠে ও দাদাই আর ঠাম্মি নিয়ে একটু ছিল, আমি অনেক কষ্টে ওষুধ খাইয়ে দিলাম। ওর ঠাম্মি একটা খাইয়ে দিল আর আমি সর্দির ওষুধটা খাইয়ে দিলাম। তারপরে ডাল আর ওলকপি ভাজা করলাম, আর মাকে বললাম আলু কাঁচকলার ঝোলটা তুমি করে ফেলো, আমি ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো এখন দেখো এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। আর জাগনা অবস্থায় না একদমই খেতে চায় না, কারণ নাক বন্ধ থাকে সর্দিতে, আর একদমই খায় না আর কি। যেটুকু খায় তার আধাও খায় না। তো ঘুমিয়ে ঘুমিয়ে একটু খেয়েছে। তো এখন আমি একটু আজকে যেই ভিডিওটা আপলোড হবে সেটার কিছুটা এডিট বাকি আছে, তো এডিটিংটা করে তারপরে তোমাদের এখন যাচ্ছি হচ্ছে হসপিটালে, একটা ডাক্তার দেখাতে যাচ্ছি, একটু সমস্যা আছে তার জন্য। তো কি সমস্যা তোমাদের পরে বলবো, সেটা কেন যাচ্ছি, কোন ডাক্তার দেখাবো, তো দেখতে থাকো ব্লগটি। আর এই যে দেখো আমাদের মাঠে খেলা হবে দুই তারিখ থেকে, তো দুই তারিখ থেকে তার জন্য প্যান্ডেল হচ্ছে। এই দেখো টিকিট কেটে খেলা হবে। তো চোখ দেখানো হয়ে গেল, এখন আমি যাচ্ছি বাড়িতে। তোমাদের বলেই দিলাম আমার চোখের খুব খারাপ অবস্থা, চোখের মাইনাস থ্রি মানে পাওয়ারটা আছে, দুটো চোখেরই এই অবস্থা। তো যাদের নর্মালি থাকে আর কি তাদের এখান থেকেই চশমা দিয়ে দেয়, কিন্তু আমারটা বাইরে থেকেই বানাতে বললো, এখানে হবে না, তো বাইরে থেকে বানিয়ে নেব। আর অনেকক্ষণ এসছি, এক ঘন্টা হয়ে গেছে প্রায়। তো চলো এখন বাড়িতে গিয়ে দেখি কী অবস্থা। মেয়ে আমার দাদা এসছে একটু বাড়িতে, চলো দেখতে থাকো ব্লগটি। এই যে হসপিটাল থেকে এখনই বের হলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার একটা জিনিস তোমাদের দেখাবো, যেটা বলছিলাম না আমার বরের সাথে আমার একটু ঝগড়া বা ঝামেলা যাই হোক, মানে এটা সবার ঘরেই হয়, সেরকম কিছু না, মোটামুটি একটা ঝামেলা হয়েছে আর কি, যার জন্য সেরকমভাবে কথা বলি না, ওই যেটা দরকার প্রয়োজন মানে না বললেই নয় সেই কথাটাই বলা হয়। তো ও একটা জিনিস আমাকে গিফট করেছে, ভাবছে যে এটা দিলে হয়তো রাগটা ভেঙে যাবে বা কিছু, আমার প্রয়োজনীয় জিনিসই। তো দেখো এই যে আমার সেরকমভাবে স্ট্যান্ড বা কিছুই আমার নেই, আমি হাতে ধরেই মোবাইল হাতে ধরে আমি মানে ভিডিও করি। আর এই যে এই স্ট্যান্ডটা, এটা দেখো অবস্থা দেখো, এটা না এই যে এই সাইডটাতে, এটা অনলাইন থেকে যখন অর্ডার করেছিলাম ভালো এসেছিলো। আর এই যে এই জায়গাটা, এই যে এখানটা, এখানে একটা হচ্ছে পিন ছিল আর কি। তো আমি ভিডিও করছিলাম তখনই পড়ে গেল। আমি ভাবছি যে কথাটা মানে যখন এনেছিলাম তার এক দুদিন পরেই, তো ভাবছি কথাটা শেষ করে আমি এটা তুলবো। ও মা, এখন কথাটা শেষ করে আমি যেই এসছি মানে এটা নিতে, তখন দেখি যে নাই কাঠিটা, তো বড় একটা কাঠি মানে তার কাঠির মতো আর কি। এবার ছেলে ছিল ওখানে আর মেয়েও আকারে ছিল, ও তো অসম্ভব, ও তুলতে পারবে না, নিশ্চয়ই ছেলের কাজ। অনেক খোঁজাখুঁজি করে বললাম যে বাবা এটা তুমি দেখেছো, এখানে একটা তারকাঠির মতো ছিল। ও কি বলছে বলো তো, হ্যাঁ মা আমি ফেলে দিয়েছি ওই ঘরে। আমি বলছি কোথায়? ওই ঘরের চালে ফেলে দিয়েছে। ওই ঘরের চালে ফেললে কি আর সেটা পাওয়া যায়? তো আমার এই জিনিসটা অকেজো হয়ে আছে। এখানে আমি ফোনটা যখনই রাখি না, এই দেখো এটা কি হয়ে গেছে, এটা এরকমভাবে থাকবে, এখানে লাগানো থাকবে এই যে এরকম, আর সেটা সে হয়ে যায়, কেমন হয়ে যায় যেন। তো ফোনটা পড়ে যাবে, যার জন্য আমি এটাতে কথা বলতে পারি না। আর আমার ভিডিওগুলো দেখেই বুঝতে পারো যে আমার সেরকমভাবে মানে কিছুই নেই আর কি ভিডিও করার মতো। লাইট বা আমার ঘরের যেটা লাইট, এই দেখো এই লাইট, এটা তো জিরো জ্বলছে, এই যে এখানে একটা লাইট আছে, এই লাইট দিয়ে আমি কাজ চালাই। আর এখানে একটা এসে আছে এই যে, আর সেরকম কিছুই নেই। তো বর আমাকে দিয়েছে হচ্ছে একটা সেলফি স্টিক। তো এটা তোমাদের দেখাচ্ছি, এটা তো তোমাদের সবারই আছে ঘরে ঘরে। তো এটা আমার খুব কাজের একটা জিনিস বলতে পারো। দেখাচ্ছি দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো বেশ ভালো আমার এটা কাজের জিনিস, দেখো কি সুন্দর আসে না এগুলোতে, অনেকটা ভাল লাগছে আমার জানো এগুলো ভিডিও করতে। কিন্তু আমি তো যখন এটা আমি হাতে নিই আর মেয়ে তো শুরু করে দেয়, দেখো অনেকটা ব্যাক সাইডগুলো দেখা যায়, তাই না বলো? তো দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়, দাঁড়াও। এই যে এই যে দেখো, এটা হচ্ছে সুইচ, এটা অন অফ করলে পরে এটা হচ্ছে এখানে যখন মোবাইলটা লাগানো থাকবে তখন কি হয় বলো তো, ভিডিও অন অফ এই হয় আর কি। তো ভীষণ ভালো জিনিসটা, এটা বড় ছোট করা যায়। তো কালকে আছে হচ্ছে কেক বানানো। কালকে আছে অর্ডার, কালকে দিতে হবে। তো এখন আমি এখন সন্ধেবেলায় আমার একটা দুটো জিনিস নেই, সেই জিনিসগুলো আনতে বললাম বরকে। তো এখন আমি কেক বানাবো, চলো দেখতে থাকো, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব।
আর মেয়ে এখানে দেখো এত দুষ্টুমি করছে ভাবতে পারবে না। এমনিতে সর্দি কাশি প্রচণ্ড পরিমাণে, এই তো কম এক দু এক সময় মনে হয় কমে গেছে, আবার দু এক সময় এত কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, এবার নাকটা বন্ধ থাকার জন্য খাওয়া দাওয়া করতে পারছে না। আর এই যে কেকটা আমার প্রায় হয়ে গেছে। তারপরে দেখো সোনামা এত দুষ্টুমি, আমার আর মানে পেরে উঠছি না।
এই যে খেলো খেলো খেলো, তোমার খেলা দেখতে আসছে।
তারপরে বিছানাতে তুলে দিলাম। এবার বিছানায় বললাম মাকে যে ঠাকুরের কিছু বাসন দিয়ে দাও, ও এগুলো আওয়াজ হয় না, ও খুব পছন্দ করে, তো এগুলো নিয়ে একটু খেলতে থাকুক, ততক্ষণ আমি কেকটা বানাই।
খেলো তো বাবা, খেলো তো।
এই করে করে জানো আজকে কি বিপদ হয়েছে আমার সোনামাটা, আমি কেবলই মানে ওর সুজিটা রান্না করছি, আর ওকে আমি বিছানাতে বসিয়ে মানে সামান্য আমি ভাবছি যে সুজিতে চিনিটা মিষ্টি নেই, চিনিটা দিয়ে নিই একটু। এবার চিনিটা রান্নাঘরের দিকে কেবলই এগিয়েছি, আর অমনি আমার মানে একদম চৌকির থেকে নিচে পড়ে গেছে। এতটা ব্যথা পেয়েছে না, আমার খুব খুব কষ্ট লেগেছে, মানে কি বলবো। তারপরে একটু থেমেছে, যাই হোক। আর বাচ্চাদের ওই কপালে একটু লেগেছে, একটু না অনেকটাই লেগেছে, আর্নিকা ছিল খাইয়ে দিলাম। তারপরে দেখো এই যে খিচুড়ি বসিয়েছি, অনেক সবজি কম আছে রাতের, ও কী আবার রান্না করবো, এদিকে কেক বানানোর আধা আধি বানিয়ে রাখলাম। আর এই যে খিচুড়ির হাঁড়িতে করেছি, আর এই যে ফোড়ন দিচ্ছি।
আজকে খিচুড়িটা না একটু অন্যভাবেই করছি। হাঁড়িতে চাল ডাল সবজি সব কিছু, সবজি সেরকম কিছু নেই, আলু আর গাজর দিয়েছি, লঙ্কা আর মটর ডাল একটু, আর একটু বেশি করে আর কি মুগ ডাল, মুগ বলি মুসুর ডাল দিয়েছি। তো ফোড়নে আলাদা করে যখন হয়ে গেছে, লবণ লঙ্কা টঙ্কা সব দিয়ে যখন হয়ে গেল, মানে চাল আর ডাল গলে গেছে, তখন আমি আলাদা কড়াইয়ে ফোড়ন দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন, আদা, তেজপাতা আর শুকনো লঙ্কা বাস, আর একটু জিরের পাউডার আর ধনে পাউডার দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে। আর পাঁপড় ভাজা, রাত্রে আর কি লাগে বলো। তো এটাই হবে আজকে আমাদের রাতের মেনু। তো মেয়ে এখন ঘুমিয়েছে দেখো, অনেক এই যে এই জায়গাটাতে ফুলে গেছে দেখো।
তো আমি হচ্ছে ওর খাবার বানাচ্ছিলাম, সুজিটা রান্না করছিলাম। তো অনেক যে ঝামেলা করছিল ঠাম্মি দাদার কাছে। আমি একটা কৌটো দিয়ে কেবলই বিছানায় বসিয়ে সুজির মধ্যে চিনিটা দিতে গেছি। আর কি হয়েছে জানো, কেবলই গেছি মানে রান্নাঘরে গিয়েও সারতে পারিনি, আর একদম পড়ে গেছে। আমার মনে হয় গোল একটা কৌটো দিয়েছিলাম, ওই কৌটোর মধ্যে স্লিপ কেটে খাটের থেকে পড়ে গেছে। খুব ব্যথা পেয়েছে গো, খুব। আমার এত কষ্ট লাগছিল, হয়তো গোল কৌটোটার উপরে পড়েছিল। এমনিতেও মানে আওয়াজ করবে, আমাকে ডাকবে, ওইভাবে কোনো সময় পড়ে যায় না, কিন্তু কীভাবে যে পড়ে গেল মেয়েটা, খুব ব্যথা পেয়েছে গো, ঘাড়টা একদম মুচড়ে গেছিলো, খুব কষ্ট হচ্ছিলো। তো এখন ঘুমিয়েছে, অনেকক্ষণ আগেই ওর ঘুম পেয়েছিল। ঠাম্মি ওই সন্ধেবেলা সিরিয়াল দেখে, তো আমি আর কি বলবো বলিনি যে এসে ওকে ঘুম পাড়াও। আর আমার কেকের অর্ডার আছে, এদিকে খিচুড়ি বসিয়েছি, মানে কি বলবো একটা বাজে জিনিস হয়ে গেছে। তাই মনটা খুব খারাপ লাগছে যে মেয়েটা সন্ধেবেলা এত কষ্ট পেলো, এমনিতে সর্দি কাশি তো লেগেই আছে, তার মধ্যে মাথার এই এই জায়গাটাতে ফুলে আছে। তো চলো, মন খারাপ নিয়ে আজকে মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যাদের ছোট বাচ্চা আছে প্লিজ একটু সাবধানে রেখো।